আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে এত বরকতময় করে নিয়া, তার বান্দাকে উম্মে হানির ঘর থেকে বের করে নিয়া বিশ্ব নবী মানবতার মহান শিক্ষক রাসূল আকরাম নবী মুকাররম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেলেন। তিনি কে? আসতে কবেন না, তিনি কে? তিনি আল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কাউকে এতটা সম্বোধন করলেন না, সেই আমার আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে মানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা সম্মান দিয়েছেন। পৃথিবীর সমস্ত নবী রাসূলদেরকে সম্মান দিয়েছেন, কিন্তু এতটা মহাব্বত করেন নাই। আমার ভাইরা, যেখানে বলা হয় সুবহানাল্লাযী আসরা, আসরা মানে ইসরা, ইসরা করেছেন। ইসরা মানে কি? রাত্রি ভ্রমণ। রাত্রি ভ্রমণ কি? তার বাড়িতে নিয়ে গেছেন মনের গতি। সুবহানাল্লাহ, মনের গতিতে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গেলেন। ভালো করে শোনেন একটু, হ্যাঁ। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গেলেন। মসজিদুল আকসায় গিয়া, আকসা নাম শোনেন নাই? বায়তুল মুকাদ্দাস যেটা বলা হয়, বায়তুল মুকাদ্দাসে গেলেন। বায়তুল মুকাদ্দাসে গিয়া আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন অসংখ্য নবী রাসূলেরা সেখানে। সুবহানাল্লাহি বিহামদিহি, হাজার হাজার নবী রাসূলের সেখানে। সেখানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করলেন। আল্লাহু আকবার। আমার রাসূল সেখানে কি করলেন? ইমামতি করলেন। ইমামতি করে দুই রাকাত নামাজ পড়লেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ পড়ে সেখান থেকে বের হলেন। আমি কিন্তু শর্টকাট করে বলতেছি, বুঝে নিতে হবে, সময় কোনো থাকবে না ভাই। সেটা হচ্ছে, সেখান থেকে বের হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গেলেন আমি পরে বলতেছি। হ্যাঁ, কাতে করে গেলেন, কিভাবে গেলেন বলতে হবে না, এটা না বললে কি হবে? ওইদিকে আগে ফাইন্ড আউট করে দিচ্ছি আপনাদের মাঝে।
ওখান থেকে বের হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিবরাইল আমিনকে সঙ্গে করে নিয়েই প্রথম আসমানের দিকে রওনা হচ্ছেন। প্রথম আসমানের দরজা যখন গিয়েছে তখন দরজা কিন্তু খোলে না, প্রথম আসমানের দরজা খোলে না। এক পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ওরে প্রথম আসমানের দরজা খুলে যাও, খুলে যাও। প্রথম আসমানের দরজা থেকে, প্রথম আসমান থেকে আওয়াজ চলে আসলো, কে আপনি? আনা জিব্রাইল, আমি জিব্রাইল। আনা জিব্রাইল, আমি জিব্রাইল। কি হয়েছে? প্রথম আসমানের দরজা খুলে দাও। প্রথম আসমান থেকে আবার জবাব আসলো, এই আসমান ততক্ষণ পর্যন্ত খোলা হবে না। এই আসমানের মধ্যে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ কিছু রেখে দিয়েছেন যা কোনো ফেরেশতারাও দেখতে পারবে না, একজন ব্যতীত, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এতটা সাজসজ্জা করে রেখে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, জিবরাইল আমিন বলতেছেন, আমি এখান থেকে বলতেছি, আমি শুধু জিবরাইল একাই আসি নাই, বিশ্ব নবী রাসূল আকরাম নবী মুকাররম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিয়ে এসেছি। আমার রাসূল বলেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে আসমানের দরজা, প্রথম আসমানের দরজা খুলে গেল। যখন প্রথম আসমানের দরজা খুলে গেল, প্রথম আসমানের মধ্যে আমি ঢুকে গেলাম। সুবহানাল্লাহ। প্রথম আসমানের মধ্যে ঢুকে গেলাম, ঢুকে দেখি হায় রে আল্লাহ, এত সুন্দর কি রেখে দিয়েছেন, যেখানে এদিকে সেদিকে আমারই নাম। সুবহানাল্লাহ বলবেন না? যেদিকে তাকায় সেদিকে কার নাম? আল্লাহর পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এইভাবে প্রথম আসমান দেখাশোনা করলেন, যা যা দেখার সব কিছু দেখলেন। তারপরে দ্বিতীয় আসমানে একই কথা, ওইভাবেই খুলে দিলেন। দ্বিতীয় আসমানে একই কথা, ওইভাবেই খুলে দিলেন। এইভাবে সাতটা আসমান পাড়ি দিয়া আরশ আজিমের কাছে চলে গেছেন। একটা বর্ডারে চলে গেছেন, সিদরাতুল মুনতাহা, নাম শোনেন নাই? সিদরাতুল মুনতাহায় চলে গেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিদরাতুল মুনতাহায় যখন চলে গেছেন, সিদরাতুল মুনতাহার সাইডে একটা বড়ই গাছ আছে। সেই বড়ই গাছের পাতাগুলি এত বড় বড় পাতা, অনেক বড় পাতা, বড়ইগুলো অনেক বড় বড়। সুবহানাল্লাহ বলবেন না? বড়ইগুলো অনেক বড় বড় বড়ই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অনেক কিছু দেখলেন। দেখার পরে জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনার বিষয় দেখেন, আমার বিষয় দেখেন, গুনবে না। আপনার বিষয় আরশ আজিম পর্যন্ত, আল্লাহর আরশ পর্যন্ত, মানে একদম শেষ বর্ডার পর্যন্ত।
আর আমার ভিসাটা আপনি ভালো কইরা দেখেন, আমার ভিসাটা এই সিদরাতুল মুনতাহা যদি আমি জিবরিল পার হতে যাই তাহলে আমার ডানা ঝাপটা সব কিছু পরা যাইতে পারে, আমার পক্ষে সম্ভব নয়। তার কারণ আপনার এখান থেকে ভ্রমণ আবার শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ কবেন না? আপনার ভ্রমণ এখান থেকে শুরু হয়ে গেল। আমার ভাইয়েরা, জিবরিল আমিন ওখান থেকে আর যেতে পারলেন না। সিদরাতুল মুনতাহা থেকে জিবরাইল আলাইহিস সালাম তিনি আর যাইতে পারেন নাই। চোখ বন্ধ করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখ বন্ধ করে চিন্তা করতেছেন সেই তুর পাহাড়ের কথা, সেই তুর পাহাড়ের কথা পায়ের দিকে লক্ষ্য করতেছেন। পায়ে আমার জুতা পরিহিত। আমি কিন্তু শর্টে বলতেছি, ফির আবার বলার যদি অপশন আসে আমি বলবো ইনশাআল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করতেছেন পায়ের দিকে, পায়ের জুতা। এমন সময় চিন্তা আসলো, আমার ভাই মুসা আলাইহিস সালাম, তাকে তো আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ে রাখছিলেন, সে কথাটা কোরআন আল কারীমে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তো এমন সময় যে মুসাকে আল্লাহ তাআলা বললেন, মুসা তোমার পায়ে কি জুতা, তুমি কোথায় আসতেছো সেটা কি দেখতে পারতেছো? জি। জুতা খোলো। আল্লাহ বললেন, মুসা আলাইহিস সালামকে বলতেছেন, এ মুসা জুতা খুলে আসো তুমি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করে দেখলেন, আমি হয়তো বেয়াদবি করে ফেলবো, আমি মনে হয় কাছাকাছি চলে এসেছি। জুতার মধ্যে বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই হাত লাগাইছেন, সঙ্গে সঙ্গে আসমান থেকে আওয়াজ চলে আসলো, ও আমার হাবিব, দয়া করে মেহেরবানি করে আপনি জুতার মধ্যে হাত দেবেন না। আপনার জুতার ধুলাগুলো কোনা নেওয়ার জন্য, কিসের জন্য? আপনার জুতার ধুলার কোনাগুলো নেওয়ার জন্য আমার আরশ আজিম তো অনেক দিন যাবৎ কান্নাকাটি করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হে রাসূল, আপনি জুতায় হাত দেবেন না, জুতা পরিহিত আপনার থাকবে, তার কারণ আপনার জুতার জন্য আমার আরশটা কান্নাকাটি করতেছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করলেন। চোখটা বন্ধ করে বিশ্ব নবী রাসূল আকরাম নবী মুকাররম জানাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা করে সিঁড়ি পার হন আর একটা করে আসমান পারি হয়ে চলে যান। যাইতে যাইতে এক পর্যায়ে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সামনে হাজির। আল্লাহু আকবার করবেন না? আল্লাহর সামনে হাজির। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহর সঙ্গে রাসূলের সাক্ষাৎ হয়েছিল কি হয় নাই? আসে না এমন প্রশ্ন ভাই? হয়েছিল কি হয় নাই? এমনি এমনি দাওয়াত দিয়ে নিয়ে যায় না? মানে বিষয়টা এমনও প্রশ্ন করে, আসল জায়গায় কি যেন একটা কথা আছে না আমাদের এলাকায়, আসল জায়গায় দিয়ে কোনো কাজ নাই, নকল জায়গায় দিয়ে কাজ করে।
হাদিসে আসছে একটা ধনুক, ধনুক দেখেন নাই? একটা ধনুক বাঁকা করলে কতটুকু হেল থাকে, এতটুকু পরিমাণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলের সঙ্গে কথোপকথন করেছেন। বলি সুবহানাল্লাহ। এইভাবে কয় বছর গেছিল? 27 বছর। সুবহানাল্লাহ। জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, জান্নাতীদের দৃশ্য দেখলেন, জাহান্নামীদের দৃশ্য দেখলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলের মাধ্যমে সব কিছু ঘুরে ঘুরে নিয়ে দেখালো। কোনো কোনো বর্ণনাই পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়ে বেড়াইছেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, এই মাসে কি কোনো ইবাদত, আলাদা কোনো ইবাদত আছে কিনা? ঠিক কিনা? আলাদা কোনো ইবাদত পাওয়া যায় না, কেউ করলে করতে পারে। রজব মানে কি? রজব মানে কি? সম্মান, সম্মানী মাস। রজব মানে হচ্ছে সম্মানী মাস। সেই সুবাদে আপনি আমি কি করতে পারি? রোজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুইটা রোজা রাখতেন। বলেন তো কয়টা? দুইটা রোজা রাখতেন, সোমবার আর হচ্ছে বৃহস্পতিবার। মাশাআল্লাহ, মনে আছে। তাহলে এই দুই দিন রোজা রাখলে সমস্যা কোথায়? আমরা তো খালি শুধুমাত্র মানে শবে বরাত, শবে মেরাজ, শবে কদর এগুলোর মধ্যে রোজা রাখি। কি বলেন ভাই? কেন? আমরা তো নফল রোজাগুলো ঘন ঘন রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে বান্দা আমার ভয়ে শুধুমাত্র কেবলমাত্র আমাকে খুশি করার জন্য আমার গোলামি করে, আমার জন্য রোজা রাখে, নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, দান সাদাকা যা আছে সব কিছুই করে, সব কিছু আমার জন্য হতে হবে, কিন্তু নিজের জন্য ইবাদতের জন্য করা যাবে? করা যাবে? ইবাদত মনে করা যাবে না। মনে করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই রোজাটার মধ্যে দিয়ে খুশি হয়ে যান। বলি সুবহানাল্লাহ। তারপর কি হলো? 27টি বছর চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ঘুরে নিয়ে বেড়াইলেন। ঘুরে নিয়ে বেড়াইতে 27 বছর কি দুনিয়া চলছিল? চলছিল? চলে নাই। কেন? একদম পৃথিবীর গতি আল্লাহ রাব্বুল আলামিন একবারে স্টপ করে দিয়েছিল। পৃথিবীর সময় গেছিল মাত্র 29 সেকেন্ড। বলি সুবহানাল্লাহ। কত সময়? 29 সেকেন্ড সময় চলে গেলেন। এখন সেখান থেকে কি নিয়ে আসছে সবাই তো কম বেশি জানি, আমরা জানি না। 14টা মূলনীতি। কয়টা? 14টা মূলনীতি নিয়ে আসছিলেন। তার মধ্যে 1 নাম্বার 5 ওয়াক্ত নামাজ দিছিল। কয় ওয়াক্ত যেন? 50 ওয়াক্ত। যাই হোক, অত লম্বা কথায় না আগে মূল কথায়, 50 ওয়াক্ত নামাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্ত করে দিলেন। কার জন্য? আমাদের জন্য। অনেক কথা ছিল এই মানে এই শবে মেরাজের, আল্লাহ রাসূল যে মেরাজ করেছেন, এই মেরাজের যদি আপনি আলোচনা করতে যান বা শুনতে চান, আপনার দিল ফুরাবেন আমি মনে করি। যাই হোক, ওই দিকে যাব না, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, ঠিক কি না বলেন? তো সেখান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। এসে প্রথমেই বলতেছেন, আমি তো মেরাজ করে আসছি। কেউ বিশ্বাস করে না। বিশ্বাস করে কেউ? করছিল? কাফের মুশরিক উতবা শাইবা ওয়ালিদ ইবনে মুগীরা সবাই মানে এক কথাই বলতে লাগলো, আগে মনে করছিলাম মোহাম্মদ মনে হয় আধা পাগলা, এখন দেখি পুরা পাগলাই হয়ে গেছে, নাউজুবিল্লাহ করবেন না। এই সুযোগটা নিল সমস্ত কাফের মুশরিকেরা, এই সুযোগটা নিল, নিয়া চিন্তা করে দেখলো এই সুযোগটা আমাদের কাজে লাগাইতে হবে। কি কাজে লাগাইতে হবে? এই কথাটা আমরা আবু বকরকে বলবো, কারণ এই রাতেই নাকি গেছে, এই রাতেই ফিরে আবার চলে আসছে, কেমন কথা একটা। আল্লাহ পারেন নাকি বলেন তো ভাই? কি পারেন না আল্লাহ? তো এমন সময় আবু বকরকে বলতেছেন, আবু বকর তুমি কি শুনেছ কি মোহাম্মদ নাকি আজকে ইসরা করেছে, রাত্রি ভ্রমণ করেছে, আরশ আজিমে গেছে, সেখান থেকে রাত্রি চলে আসছে, আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে। এটা কি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেছেন? বলে হ্যাঁ। তাহলে ঠিক আছে, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আজকে থেকে তোমার নাম শুধু আবু বকর নয়, আজকে থেকে তোমার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। সিদ্দিক মানে কি? বিশ্বাসী, কারণ বিশ্বাস করে নিয়েছে। এমন সময় আবু জেহেল বলতেছে, মোহাম্মদ বিশ্বাস করতে পারে এক শর্তে। কি শর্ত? শর্ত হচ্ছে তুমি বলো তো দেখি বাইতুল মুকাদ্দাসের জানলা দরজা কয়টা? কেউ কেউ কোথাও বেড়াইতে গেলে বাড়ির জানলা দরজা খুঁজে আসে ভাই, বলেন তো খুঁজে আসে? খুঁজে আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছেন যে আমি তো খুব মানে গুনে গুনে আসি নাই, মাথা নিচু হয়ে আছেন। এমন সময় জিবরিল আমিন এসে গোটা বাইতুল মুকাদ্দাসটা রাসূলের সামনে এইভাবে ধরছেন, এইভাবে ধরছেন। হে রাসূল, আপনি মাথা নিচু করে আছেন কেন? আপনি আপনার সামনে গোটা বাইতুল মুকাদ্দাস আপনার সামনে ডিসপ্লে করলাম, আপনি দেখে দেখে বলে দেন এই কটা জানলা, এই কটা দরজা, বলে আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দেখে দেখে বলে দিলেন এই কটা জানলা, এই কটা দরজা। তখন আবু জেহেল বলল, পুরো জাদুকর। আপনি বলতেই পারেন পুরো জাদুকর হয়ে গেছে, কিভাবে বলতে পারে? মানে তারা জাদুকর বানায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করে দিলেন। লেজ কাটা বলা শুরু করলো যখন, জাদুকর বলা শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাজিল করলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে রাসূল, আপনাকে যেই যা বলে বলুক, আপনি নামাজ পড়ুন, আপনি কোরবানি করুন, আপনাকে যারা পাগল বলবে তারাই প্রকৃত পাগল, আপনাকে যারা লেজ কাটা বলবে তারাই প্রকৃত লেজ কাটা। সুবহানাল্লাহ বলুন না। প্রিয় ভাইরা আমার, তো গেলেন কোথায় কাতে করে সেটা শুনবেন না, শর্টকাট করে তো সময় নেই তো, তাই না? বোরাকের মধ্যে চলে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বোরাকের উপর চলে গেছেন। বোরাকটা কেমন? গাধার থেকে একটু ছোট, গাধার থেকে একটু ছোট। যখন বোরাকে উঠলেন আমার রাসূল, বোরাক কিন্তু একটু ঝাপাঝাপি করছিল, লাফালাফি করছিল, এলোমেলো করছিল। তখন জিবরিল বলতেছেন, এই বোরাক, এখনো লাফালাফি করতেছিস, এখন বেয়াদবি করতেছিস, তোর পিঠের উপরে পৃথিবীর এমন কোনো মানুষ ওঠে নাই যা তোর পিঠে আজকে উঠছে। বিশ্বের মানবতার মহান শিক্ষক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যাবেন আরশে আজিমে। কোথায়? আল্লাহর বাড়িতে যাবেন। আল্লাহ নিজে দাওয়াত দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। আল্লাহ যেখানে নিজে দাওয়াত দিয়ে নিয়ে যেতে পারেন, সেখানে আর কি থাকতে পারে? বোরাক থেমে গেলেন, দ্রুতগামী যানবাহন। এখানে বলা হয়েছে ওই বোরাকের চোখের দৃষ্টিটা যত দূর গেছে এক লাফে তত দূর যাইত। চোখের দৃষ্টি যত দূর গেছে এক লাফেই তত দূর চলে যেত। তার মানে ওই লাফেই যদি চলে যাওয়া যেত তাহলে কম পক্ষে বাইতুল মুকাদ্দাসে যাইতে 15 দিন সময় লাগত। আল্লাহ রাব্বুল আলামিন দিনের গতি, রাতের গতি, সময়ের গতি সব কিছু একদম স্টপ করে দিয়ে দিলেন। দিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40টা মূলনীতি, তার মধ্যে মূল 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আইনা দেখতেছেন যেখানে উজু করে গেছিল আমার রাসূল, উজুর পানি পড়তেছে। সুবহানাল্লাহ করবেন না? এটাকে অবিশ্বাস করা অসম্ভব, কারণ সূরা বনী ইসরাঈল আয়াত নাম্বার প্রথমটাই 1 থেকেই আলোচনাটা শুরু করা যায়। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মানে রাতের বেলায় আল্লাহ তার বান্দাকে রাত্রে ভ্রমণ করাইলেন আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গেলেন। সেখানে কিন্তু যায় ফিরে আবার ওই যে ঘোড়া বাঁধে না, গাধা বাঁধে না, যেভাবে বাঁধে সেভাবে বেঁধে আমার রাসূল নামাজ পড়ছিল 2 রাকাত। ওই যে বলছিলাম, মানুষ বলে, কেউ কেউ বলে নবীদের কিন্তু হিসাব দেয়। কি হিসাব দেয়? কেউ বলে 1,24,000 নবী, কেউ বলে 2,24,000 নবী। এটা বলা যাবে না, বলতে হবে অনেকগুলো নবী, অনেক নবী। এখন যদি আমি বলি 1,24,000 নবী, 1,24,000 পয়গম্বর, এটা আরো সমস্যা। আমি যদি বলি 2,24,000, এটা আর এক সমস্যা। কি সমস্যা? 2,24,000 যদি বলি, যদি 1,24,000 হয়, তাহলে আমি 2,24,000-এর উপরে ইমান নিয়ে আসি, আর ভুল করলাম না আমি, বলেন তো? আর যদি বলি 1,24,000, তাহলে 2,24,000-এর উপরে ইমান নিয়ে এসে ভুল করিনি আমি। কি বলতে হবে? অনেক নবী, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ পড়াইছেন, ইমামতি করেছেন, পড়ানোর পরও নিজে বলেনি এতগুলো নবীর আছে। কি বুঝলেন? বলা যাবে? বলা যাবে না। আমিও বলতে পারবো না ভাই।